হুম।
এই যে এটা যেটা পরনে আছে এটা তো পরবো না, এটা তো পরবো, এটা পরবো।
কি হিজাব?
এটা তো একবার পরছিলাম, এটা তো পরবো। হিজাব এটা কিনছি, এই যে বললাম না কোন ইয়ে পেজের থেকে কিনছো, এটা কিনছি, এটাই পরবো।
বোরকা ওইটা? ও আচ্ছা, সুন্দর লাগছে,
হ্যাঁ ভালো লাগতেছে এটা?
সুন্দর লাগছে। হুম, সুন্দর।
আপনারা বললেন কেমন লাগবে এটা পরবো। এই হিজাব কি এটা নিবো না ওইটা?
কি জানি কোনটা ভাল লাগবে, এক কালারটাই ভালো লাগছে ওই টাইগারের থেকে।
এক কালার এটাই নেই না, এক কালারটা নিয়ে একটা ছোট্ট একটা ইনার ছিল আমার, এখন আবার ইনারটা খুঁজতে হবে।
ইনার নতুনটা পরো, আপু নিয়ে আসছে, আপু অনেকগুলো নিয়ে আসছে না, ওই কালার আছে তো মনে হয়।
হয় যে হ্যাঁ আছে, হ্যাঁ তাহলে এই কালারটা করি।
তাবিয়া বুড়ি।
ওকে তো রেডি হয়ে গেছে, সে যে তাবিয়া রেডি, নিশু মনে হয় নিচে রেডি হয়ে গেছে।
আমার টিপ দিলাম।
তারপর ওই ঠান্ডা হোক। তো এই যে আমি রেডি হয়েছি, যে আভায়াটা কিনছিলাম সেটা দেখাইলাম, ওইটা পরলাম। আর এদিকে তাবিয়া মাত্র রেডি হচ্ছে, বলতেছে আমি একটু মেকআপ করব। আমি বললাম আচ্ছা করো, মেকআপের তো করবো আর তো কিছু না। এই দেখেন এই যে মেকআপ করতেছে, তাড়াতাড়ি করো। এই দেখেন সে মেকআপ করে রেডি হচ্ছে। আর ওদিকে দেখি কে কে রেডি হয়েছে। জি মা, লাল কালার একখান লিপস্টিক দিব তোমাকে? ও তো ওইদিকে দেখেন আবারও সে এই যে এদের ব্লগ দেখে। হ্যাঁ মা, ওকে আমি বের হই।
রেডি সবাই?
ব্যাগ তো সাইড ব্যাগ নিয়ে চলছে।
বাইরে গরম, ফ্যানের মধ্যে থাকো, ওই যে একবার এই আসুক, চেঞ্জ আসুক, তারপরে বাইরে।
চেঞ্জ আসেনি না, বাইরে আসেনি।
মানে চলে আসছে রাস্তায়। আচ্ছা তোমরা তাহলে উঠে পড়ো।
ওই ব্যাগটা নিচে দেখছো ভাবি? কাপড় প্যাম্পাস সব নিতাম। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে ছোট কিন্তু হচ্ছে সব আপু ব্যাগের মধ্যে সব ধরলো, রুমাইসা রাদিয়া দুজনের জামা কাপড়, তারপরে ডাইপার টাইপার সব।
হ্যাঁ ওটা নিয়ে আসবে রাখতো না, ভাইয়াকে জিজ্ঞেস করো।
হ্যাঁ
এটা কি বড় গাছের লিচু যে বড় চায়না লিচু
দাও, ওইগুলো দাও।
মা আসো, দিলে না আমার কাছে।
লম্বা করে।
সাদাটা।
কাছে ই করা আর খানা হ্যাঁ তা মানে এটাও কি আমার জন্য রেখে দিচ্ছ?
কেন? আমি আসে না তো। আসতেছিল, গাড়িতে যাবে না,
সে তো আমু জানি আসতেছে না।
তাইলে আমরা কি করবো?
ঝিলিকে পাঠাইছিল তা আসেনি।
গাড়িতে যাবে।
আরে ব্যাগ
এভাবে আসেন পড়েন।
আপনার সামনে বল না, নিচে আবার সামনে বল।
না না বসো, ভাবি সামনে বসো।
যান বসেন,
না আমি না, আপনি
তুমি বসো, বসো তুমি।
বসেন যান। টান বইব, টান যাইব না সিন দিতে।
সামনে
আমার আপনি বসেন।
সামনে ও কোলে করে আমি বসতে পারবো না। ও একা বসবে।
টান একটা বসবে, আমরা তিনজন বসে।
রুমাইসা যাবা খালামণির সাথে গাড়িতে?
লিমা তো তুইও ঢোক, পারবি না? চারজন যাওয়া যাবে না?
যাওয়া যাবে মনে হয়।
আয় আয় দেখি, ট্রাই করি, আয়
মোটা মানুষ না।
সিএনজি কাটবে কিন্তু তিনজন, সেরকম ভাবে হিসাব করে না।
আয় ট্রাই করি।
আর তুমি যাও খালামণির সাথে যাও, আমি
আসো না আমার সাথে আসো, আমি তোমাকে কার্টুন দিব মোবাইলে।
আবার আসতেছি, আমি অটোতে আসি, তুমি গাড়িতে যাও।
আমি মোবাইলে কার্টুন দিব তোমাকে, আসো।
যাবে না? ও আমার সাথে যান
আগে দেখি বসতে পারি না।
হবে না রে।
এক কাজ করি, আমি তানেক নিয়ে সামনে বসি, তান আমার
আরে মাঝখানে আসো, চিকন মানুষ আসো।
হ্যাঁ
কোলে যদি বসতে পারে।
আয়
আয়।
তোমাকে ছেড়ে আমি যেতে পারি না।
আয়, ও কাকি নিয়ে বাপি আসুক।
চলো আসো আসো, সব আসো।
আয় যাবি? তুই গেলে আয়, না গেলে তোর কি আছে? যাবি?
যাবি না, থাকবি থাকো।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও।
না ওঠো।
টান কো
আচ্ছা আমি পকেটে, এই যে টান, এই যে পকেটে, এই যে পকেটে, এই যে পকেটে টান।
কি বেঞ্চ না বেঞ্চ।
পড়ছি পরে কি হয়েছে? সিএনজিতে তিনটা সিট, ভাইয়া আছে, তান আছে, আবার এরা দুইজন।
সামনে যাবি। এই তাবিয়া
না।
কি করে দিবি তোরা? এত বছর মানুষ না। তাবিয়া কাকে গেল গাছ সিন দিতে।
স্যান্ডেল ওখানে খাওয়া আজকে।
নিশাকে নাম হওয়া। ওই তো অটোতে আসবি?
ওকে দাও, ভাইয়ার কাছে দাও, ভাইয়া ওকে।
হ্যাঁ আচ্ছা, আমরা কোথায় যাবো? আমরা গাড়িতে যাবো। ওই যে রোকেয়াপুর দিকে যাবো।
এই স্যান্ডেল নিবা?
হ্যাঁ পড়বো তো, পড়বো
এই নিচে নামাই লাগে ওরে। তোরা গাড়িতে উঠে যাবে।
রে কি সুন্দর করে রেডি হয়।
না, গাড়িতে যাবে না, ও অটোতে যাবো, ও অটোতে নিয়ে যাবো।
আরে আমরা টাকা দিলাম, আপনি তো প্রমাণ করেন না।
ওই যে অটোওয়ালা খাওয়া লাগছে মামা।
নিচে আসবে। আমি নিচে দাঁড়া, তাবিয়ার একটু
রে সব
দুইখান লিমার একটা কি সাথের কাজ দিল তো হয়তো লিমার
যাবি না বললেই তো তোকে ছাড়া যাবো না।
লিমার কষ্টে হবে না না কেরম করে ধরেছে।
এই দেখতেছেন রুমাইসা পাগল, এক নাম্বার পাগল, পাগলামি করতেছে। দেখেন আমার সাথে কি করতেছে দেখেন, দেখছেন কি পাগল এই দেখেন। আর এই এটা উড়াই দিব কইতাছে, আর এই বাড়ি থেকে বাইর করে দিব কইতাছে, কইতাছে গাড়ি থেকে বাইর করবে, এটা কইতাছে কইতাছে না, কইতাছে বাড়ি থেকে বাইর করে দিব। রুমাইসা পাগলি।
মামি খালি এলোমেলো কথা বলছে। এবার চেঞ্জ করছে।
এই যে মিষ্টি নেওয়ার জন্য এখানে থামা হয়েছে।
কি বলছিস?
আর চিপস নেবা? চিপস নিব?
কি বলছো মামি?
ওকে আমাকে চিপস দিতে বলছে, চিপস খাই হাঁটতে হয়।
জ্ঞান জ্ঞান হয়ে গেছে এখন।
না চিপস খাই অনেক অনেক ভালো হয় না।
ভালো হয় না চিপস খাইলে, বুঝছো?
হ্যাঁ চিপস খাই খালি কাশি হয়।
কাশি হয়?
কত কিছু হয় এক চিপসে।
মা এই আইসক্রিমটা কাশি হয়।
আইসক্রিম খেলেও কাশি হয়।
কিন্তু খালি চকলেট খাই কাশি হয় না।
ও শুধু চকলেট খাবে, চকলেট খেলে
এখন চকলেট খাবে, এখন যদি তোমার হাত কুচাবে তাহলে কি করবা? গাড়ির মধ্যে কি করবা?
কি হবে মা এখন তাহলে?
টেনশনে পড়ে গেছে বললাম মাইয়া এখন।
আল্লাহ
কি বলছে এটা?
কি বল, এই হাত হাত ছড়াও, হাত ছড়াও। ছি, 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 ছি।
আব্বু এটা খাপ পাইছে সবাই। আর আমি আর ফুপি। ফুপি তুমি জানতা এখানে বিয়ে হচ্ছে? ও মানে সামনে বিয়ে হচ্ছে, আমরা জানতাম না, মাত্র এসে জানলাম। চলো না আমি থাক থাক আমার কাছে, দেখ আমার কাছে থাক, সমস্যা নাই। না তোমার ভিড়ে
এই যে কান্নাকাটি দরকার নাই। বাসা চলো চলো
কাটতে হয় না।
ভিতরে যাও নিশি। এই বাড়িতে আজকে আবার বিয়ে অনুষ্ঠান, আমি ভাবলাম যে আমাদের অনুষ্ঠান বিয়ান আবার পাগলামি করলাম। আমি বললাম আপনি আবার পাগলামি করলেন নাকি? আমার আমার অবিয়া তো বিয়ান ছিল। আয় আব্বু আয়, আপু আয়।
আজকে বিয়ানটা হলো প্রস্তুত ছিল না, বিয়ানটা জানা আসা হয় নাই।
আমি এটা দিয়ে
মজা,
এটা আমি রাইখে আছি। হ্যাঁ
হুম,
পাতা বেশি হয়ে গেছে ভাবি ওর সাথে, লিচুর থেকে পাতাই বেশি।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো পুরো ডালই ভেঙে দিয়েছে।
আর এবার যে ডালই ভেঙে দিল।
ঠিক আছে, ডাল ভেঙে দেওয়াই ভালো। সামনে বার ঠিকই দেখো লিচু হবে না অনেক, না? সামনে বার এবার কিন্তু কম হয়েছে।
ডাল ভাঙলে তো লিচু হয়। এইটা মজা।
মজা।
আজ কয়দিন ধরে মানে একবারও খাইনি টক, এটা মজা।
তাহলে পাইয়ালা তো। হ্যাঁ,
আব্বু দিছিল।
তোর মামা উঠতে সেই কথা করলো, তোর পোলা তো আইলো না পারতে।
ও আছে তো, আরো কয়টা আছে ভাবি, এইদিকে আরো আছে, ওই যে ডালে।
না, কেমনে পারবি না দেখি।
ও গাছে উঠতে পারবে, আরো পারবে না।
ও আরো রয়েছে বলে।
হ্যাঁ, ও থাকো, পাওয়া যায় না।
দেখে এদিক দাও, এদিকে আগাও, কোটা লাগবে, আগা কোটা লাগবে রে, এদিকে আসা।
পারা যাবো কেমনে পারবো, কেমনে উঠি?
আপু বাইরে গেছে। হ্যাঁ ভালো হয়েছে।
চাইছিলাম না আসবো, খাওয়া দাওয়া করছি, অনেক কষ্ট লাগবে তো নিয়ে যাবে। হ্যাঁ দাঁড়া, এখান থেকে নিয়ে একবার খেয়ে গেল। করলো একটু যা। চাইছিলাম না আসবো, দেখি যে আর পারতেছি না। চলো, আরো পারতেছে। আর কিন্তু রুচি যাইতেছে না, আমি যে সময় দেখি সে সময় লিচু খাইতেছো, আর রুচি শেষ হইতেছে না লিচুর প্রতি।
দিন ধরে
সেই যে শুরু করছে, সেই যে শুরু করছে।
বেজ্জতি করতেছে। হ্যাঁ আমি আজকে জানতাম
এ রে কেডা ওই যে লিচুগুলো ছিল খাসনি
সব আমি খাই আসছি, সব আমি খাই আসছি, সব খাইছি।
না? অবস্থা কি দেখ, আরেকজনের গাছের দিয়ে সব খাইতে খায়, কত শখ, খাইতেই আছে, খাইতে।
গাছে আছে যা সব আমাদের বাড়িতে সবার একটা একটা করে গাছ আছে না ভাবি? আমারও গাছ আছে, ওই দেখো ওইগুলো সব গাছ আমার।
হ্যাঁ, একটা কাজ কর, যার যার গাছে লেসে হে খাইবা, যার যার গাছে লেসে হে খাইব।
না না ওখানকার সব গাছগুলো আমার। হ্যাঁ যে যার গাছে যদি মনে করে যে আমি আমার গাছেরটাই খাবো, তাহলে তাই খাইতে পারবে।
আমি পুরাটা গাছে আমি একলা খাম, তাই খাইতে।
এই তোমার যেমন দেখো কতগুলা গাছ, আর আমার দেখো এই দেখো পিছে কতগুলা গাছ।
ওইটাই তো, যে যার মতো করে যে যারটা খাইতে পারো খাও, যার যেমন ইচ্ছা হয় গাছ ধরে না, এমন হয়ে যাবে কন্ট্যাক্ট যে যার কাছে যেমন হইবে হেমন খাইবে।
যার ইচ্ছা যে পুরো গাছ ধরে খাইতে পারো, সমস্যা নেই। আমার নানা একটা ভালো কাজ করে গেছে, শখ একটা করে শুধু এই গাছ দিবে, একটা বহুত গাছ
হ্যাঁ হ্যাঁ, একটা করে গাছ দিয়ে গেছে সবার।
বহুত গাছ দিছে, ফার্নিচারের গাছ পর্যন্ত দিয়ে গেছে।
বহুত গাছ। ও ফার্নিচারের আমার বাসায় তো আমি একটা বড় খাট বানাইছি তো নানাই তো দেওয়া গাছ।
ওইটাই তো ফার্নিচারের খাট পর্যন্ত দিয়ে।
ফার্নিচার পর্যন্ত
কি ময়লা রে। এই সামনে কি করতেছিস?
এনে নিলাম।
এই দেখেন, এই দেখেন, এই যে আরেকজনে নিতেছে।
আরেকজন নিচে এত খাওয়া খায় এরা।
আর এই যে খাইতে পারে, কত ননদ আর যা মিললা পাল্লা দিছে, কি মজা না?
হ্যাঁ। এ তোমার লিচুগুলা সুন্দর না?
হ্যাঁ তা সুন্দর, কিন্তু পয়সা গেছে অনেকগুলো জোড়া।
এটা জোড়া সেজন্য নিলাম। একটু জমা চাচ্ছ? দাও, লেও, টিস্যু লেও।